হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুবই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব রাজশাহীর একটি বিখ্যাত এবং অনেক নামকরা কালাই রুটি আর চাটনির রেসিপি। তো প্রথমেই নিয়ে নিচ্ছি পরিমাণ মতো মাসকালাইয়ের আটা। এখানে শুধু মাসকালাইয়ের ডাল গুঁড়ো করা আটাই নেই, এর সাথে আছে গমেরও আটা। পরিমাণ মতো দুইটা আটাই একটা অনুপাতে মিশ্রণ করে এই রুটিটি বানানো হয়ে থাকে। রুটিটি মেইনলি আমি করছি না, করছেন আমার শাশুড়ি মা। যেহেতু আমি এখনও এটা পুরোপুরি শিখতে পারিনি, তাই তার পাশে দাঁড়িয়ে গল্প করছি আর সাথে সাথে রুটিটি বানানোও শিখে নিচ্ছি। আটার মাঝে অল্প অল্প পানি যোগ করছেন আর আস্তে আস্তে পুরো আটাটা মিক্স করে নিচ্ছেন। এই রুটি বানানোর জন্য হাতের নৈপুণ্য অনেক প্রয়োজন। আস্তে আস্তে পানি দিতে হবে, সাথে কন্টিনিউয়াস পানিটা সাথে আটার মিশ্রণটা ভালোভাবে মেখে নিতে হবে। সম্পূর্ণ মিশ্রণটা একবারের জন্য রেখে দেয়া যাবে না, কারণ রেখে দিলেই এটা শক্ত হয়ে যাবে। আস্তে আস্তে উনি পুরো আটাটা খুব ভালোভাবে মিশিয়ে নিলেন, ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন। অনেকক্ষণ সময় নিয়ে এই আটার রুটিটা বানাতে হয়। আটার ময়ানটা কমপ্লিট হয়ে গেলেই হাতের মাঝে নিয়ে এরকম বড় সাইজের একটা গোল করে আকার ধারণ করে নিতে হয়। এই রুটি বানানোর সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হলো যে এইটাতে কোনো বেলান বা পিড়ার প্রয়োজন হয় না, এটা সম্পূর্ণটাই হাতে বানানো হয়। দেখতেই পাচ্ছেন যে গোল শেপটা ছিল সেটা আস্তে আস্তে কিভাবে রুটির শেপ করে দিচ্ছেন উনি, এবং ধীরে ধীরে ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটাই হাতে নিয়ে এটা বানানো হয়। এবং বানানোর সময় কোনো আটাও ইউজ করা হয় না, হাতে জাস্ট অল্প পানি নিতে হয় আর দুই হাতের তালুর মাঝেই খুব ভালোভাবে, এটা এক্সপার্ট না হলে আসলে পসিবলই না, এভাবেই রুটিটা সম্পূর্ণটা কমপ্লিট করতে হয় বানানো। হাতের নৈপুণ্যে যতটা পাতলা করা যায় ততটাই রুটিটা মজা হয়, এটাই উনি আমাকে বলছিলেন বানানোর সময়। রুটি বানানো অলমোস্ট কমপ্লিটই হয়ে গেছে। যত বড় হচ্ছে ততই এটাকে মেনটেন করা খুবই কঠিন হয়ে যাচ্ছে। আমার কাছে তো অসম্ভবই মনে হচ্ছিল। যাই হোক, উনি যেহেতু অনেক এক্সপার্ট এবং অনেক দিন থেকেই করেন, উনি বেশ সুন্দরভাবে এটা হ্যান্ডেল করলেন। দেন এটা মাটির যে সরা সেটা বেশ গরম হয়ে আসলে তার উপর দিয়ে দিলেন। ধীরে ধীরে মাটির সরার মাঝে রুটিটা বেশ সুন্দর রান্না হচ্ছিল। আর এইদিকে আমরা দুজন প্রিপারেশন নিচ্ছিলাম এটা যে চাটনি দিয়ে খাওয়া হবে সেটার।
তো আমার শাশুড়ি পাটায় বেটে সবসময় এই চাটনিটা করে থাকেন। তো উনি প্রথমে শুকনো মরিচ ভাজা আর সাথে লবণ এই দুইটার মিশ্রণ বেটে নিলেন। এর মাঝে আমি অল্প পরিমাণ রসুন ছিলে দিলাম, এটাও এর মাঝে দিতে হয়। তবে উনি আরও জানালেন যে এটাতে পেঁয়াজও ইউজ করা যায়। তো যাই হোক, কমপ্লিট হয়ে গেল। এই পার্টটা আমার দায়িত্বে ছিল। আমি এখন পেঁয়াজ কুচি আর মরিচ কুচি এটাতে অ্যাড করে দিলাম। দেন আমার শাশুড়ি বললেন যে এর মাঝে একটু কুচি আচারের তেল দিতে হবে। তো আমি সেই আচারটা এনে এতে কুচি আচার আর তেল অ্যাড করে দিলাম। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। যাই হোক, এটা আমাদের ব্রেকফাস্টের জন্য রান্না করছিলাম। সবাই মিলে ব্রেকফাস্টে কালাই রুটি আর এই চাটনি দিয়ে খুব মজা করে খেলাম। আপনারাও চাইলে বাসায় বানাতে পারেন। সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।